বন্ধু, দুই হাজার উনিশ সালে এসে তুই বিয়ে করতেই পারবি না, বিয়ে করার পসিবল না। তো তুই আজকে বিয়ে করতে চাস, তাহলে তোকে আরো দুই বছর আগের থেকে প্রিপারেশন নিতে হবে, আরো পাঁচ বছর আগের থেকে প্রিপারেশন নিতে হবে। তোকে ফার্স্টে টাকা জমাইতে হবে, পনেরো লাখ বিশ লাখ টাকা জমাইতে হবে ফর নো গুড রিজন। দেখ, একটা টাইমে কি ছিল, তুই লাগে বন্ধু, তুই রিয়েলি লাগে।
পনেরো বিশ লাখ
আমি তোকে বলি, তুই কাজী ডেকে বিয়ে করে ফেলতে পারতি, বাট না, তোকে কি করতে হবে, একটা হল বুক করতে হবে, এক বছর আগে একটা হল বুক করতে হবে। তো তিন চার লাখ টাকা তুই হল বুক করবি। এই যে টাকাগুলি টাকাগুলি জোগাড় করতে মিডল ক্লাস ফ্যামিলিগুলি যে কি কষ্ট হয়, I got no idea. আমি এমন ফ্যামিলি চিনি যেখানটাতে মেয়েকে বাইরে পড়তে পাঠায় নাই because সে মেয়ের বিয়ের জন্য টাকা জমাচ্ছে। সো আন্ডারস্ট্যান্ড যে একটা দিনে টাকা খরচ করার জন্য, মানুষকে কাচ্চি বিরিয়ানি খাওয়ানোর জন্য মানুষজন পড়াশোনা করতেছে না, that's crazy. গেল, ধর তুই টাকা অ্যারেঞ্জ করছিস, এরপরে তোকে কিন্তু বিয়েটা অর্গানাইজ করতে হবে। তুই বিয়ে অর্গানাইজ করতে গেলে একশো ধরনের হ্যাপা। প্রথম কথা, তুই হল বুকিং পাবি না। হ্যাঁ, তুই যদি এখন দুই হাজার বিশ সালের হল বুকিং চেক করিস, দেখবি যে ফ্রাইডে স্যাটারডে অলরেডি টেকেন, দুই বছর আগের থেকে মানুষ হল বুকিং করছে।
এই বছরে তো কিছু বাকি নেই।
এই বছর তো পাগল, প্রশ্নই ওঠে না। অর্থাৎ তোকে দুই বছর আগের থেকে বুকিং দেওয়া লাগবে। দুই নম্বর সমস্যা কি, ইভেন্ট তো ভাই একটা না, ইভেন্ট তো আটটা দশটা। আগের থেকে তো গায়ে হলুদ, বিয়ে, বউ ভাত, এঙ্গেজমেন্ট সবগুলি ছিল। এখন নতুন আমদানি হয়েছে ব্রাইডাল শাওয়ার, হ্যাঁ, সাঙ্গীত, মেহেন্দি, আল্লাহ, Haldi night, haldi night, এবং এরপরে ব্যাচেলর পার্টি আছে, এবং
Haldi night. No, did you hear about this new thing called Ruksati that started?
রুক, আল্লাহ, আমি আর চাই না, আমি আর চাই না, রুকসাতি। সো তুমি কি করবা, সাতটা আটটা করো, তোমার সামর্থ্য থাকুক আর না থাকুক, জমি জিরাত বিক্রি করে, বাপ মার গয়না বিক্রি করে, একদম যা যা আছে ডিপিএস ভেঙে, ফিক্সড ডিপোজিট ভেঙে, পেনশনের টাকা দিয়ে, সব কিছু দিয়ে you you will organize this money, এবং তারপর তুমি বিয়েটা করবা। ফাইনালি তোমার বিয়ের দিন আসবে। তারপর ওই দিন কি করবা, তুমি দাওয়াত দিবা এক গাঁটটি মানুষজনকে। কারণ কি, তোমার খালার, ননদের, শাশুড়ির, ছোট মেয়ের, ভাগ্নির, বান্ধবীকে যদি দাওয়াত না দাও তাহলে সে মাইন্ড করবে অফকোর্স।
I lost track. মাঝখানে
কারণ এইটাই হয়, তুই তোর বিয়ের মধ্যে দেখবি কি যে তোর আশপাশ দিয়ে একশো একটা লোক যারা তুই চিনিস না, ও র্যান্ডম ঘুরে বেড়াচ্ছে, ওর তোর সাথে কিচ্ছু যায় আসে না, ও ও ও খালি কাচ্চি খাইতে আসছে, ও বোরহানি খাইতে আসছে ভাই।
কাছে দিয়ে যায় সে খালি।
কিন্তু তুই যদি ওকে দাওয়াত না করিস লোকে কি বলবে, ওকে যদি দাওয়াত না করি লোকে কি বলবে।
মা বাবা মাই তো প্যারা খেয়ে যায়।
বাবা মা বেড়া খেয়ে যায়, বলে যে না দোস্ত এটা দাওয়াত না বাবা, তোমাকে ওকে তো দাওয়াত দিতে হবে, না হলে সমাজ সামাজিকতা কিভাবে করে মেন করে। এবং তারা দাওয়াত করে। এবং খেয়াল করবি যে এই লোকগুলা যারা এরকম দাওয়াত খেতে আসে তারা সবচেয়ে বেশি জাজ করে। তারা এসে বলবে, এ ভাবি আপনার মেয়েকে চার গয়না, চার ভরি গয়না দিচ্ছেন মাত্র, আপনার মেয়েকে তো সুন্দর লাগতেছে না, আপনার কাচ্চিতে মাংস হয় নাই, বিভিন্ন তাফালিং। কেন বলে জানিস? কারণ এই যে লোকগুলি দাওয়াত পাইছে তার তোর হ্যাপিনেস দিয়ে কিচ্ছু যায় আসে না। ওরা তোর হ্যাপিনেস শেয়ার করতে আসেই নাই, ওরা আসছে কাচ্চি বিরিয়ানি জাজ করতে, তোর মেকআপ জাজ করতে, তোর গয়না জাজ করতে।
আর ছেলেকে জাজ করতে।
আর ছেলেকে জাজ করতে, ভাবি আপনার আপনার জামাই তো চাকরি করে না, বিসিএস দেয় নাই, এই প্যাকেজে জাজ করতে করতে পাগল করে ফেলবে তোকে, ঠিক আছে? সো আমি একটা রেজলিউশনে আসছি, ঠিক আছে? আমি জানি না এটা বাদ বাকি লোকজন করতে পারবে কিনা, বাট আমি এটা করতে চাই, which is আমি আমার দাওয়াতির লিস্ট অর্ধেক করব, আমি আমার ইভেন্টের লিস্ট অর্ধেক করব। মানে ইভেন্ট চারটার জায়গায় দুইটা হবে, দাওয়াতি পাঁচশোর জায়গায় আড়াইশো হবে। আমি যখন দাওয়াতির লিস্ট ফিক্স করবো, and I want to suggest this to everyone, আমি সবাইকে সাজেশনটা দিতে চাই, যখন আপনার বিয়ের সাজেশন, বিয়ের লিস্ট আপনি তৈরি করবেন, শুধুমাত্র সেই লোকগুলিকে ইনভাইট করেন যাদের আপনার হ্যাপিনেস দিয়ে কিছু একটা যায় আসে। সে আপনার ফ্রেন্ড হইতে পারে, আত্মীয় হইতে পারে, কাজিন হইতে পারে। এমন একটা লোক যার আপনার হ্যাপিনেস দিয়ে কিচ্ছু যাই আসে না, যে শুধুমাত্র কাচ্চি বিরিয়ানির কোয়ালিটি জাজ করতে আসবে, তাকে প্লিজ প্লিজ দাওয়াত করেন না। যে মানুষগুলি এত মানুষগুলোকে দাওয়াত করে নিয়ে আসে, তারা কিন্তু ওই দিনটাতে হ্যাপি হতে পারে না। তুই কখনো দেখছিস যে বিয়ের দিন ওই বর কনে ওরা অনেক হ্যাপি বাংলাদেশে? ওরা কিন্তু হ্যাপি হয় না,
আরে বড় করে তো হাসাই মানা, হাসলে নির্লজ্জ বলে মানুষ।
ওদের হাসা মানায়, হাসলে নির্লজ্জ বলবে। ফার্দার মোর, তুই এক লাখ টাকা দিয়ে ফটোগ্রাফার ভাড়া করছিস, সার্বক্ষণিক একটা ফেক হাসি দিতে হবে, এমনি করে হেসে থাকতে হবে, হাসতে হাসতে একটা টাইমে চোপা ব্যথা হয়ে যাবে, বাট তুই হাসা থামাতে পারবি না। Meanwhile you are not happy, you are just not happy because তোর বিয়েতে তোর আশেপাশে there you should have people that are related to you, তোর আশেপাশে তোর রিলেটিভরা, ওয়েলউইশাররা থাকা উচিত, বাট তারা নাই। So I want to urge everyone, I want to request everyone, তোমরা যদি বিয়ের প্ল্যানিং করতে থাকো বা আপনারা যদি বিয়ের প্ল্যানিং করতে থাকেন, please make it simple, make it short. আপনার শুধুমাত্র যারা আপনার কাছে ম্যাটার করে তাদেরকে নিয়ে ইভেন্টগুলি করেন, খরচ কমায় নিয়ে আসেন, এবং যারা বিয়ে করছেন নিজেদের জীবনের জন্য টাকা জমায় রাখেন। ভবিষ্যতে এই টাকাটা আপনি চাইলে চ্যারিটি করতে পারেন, বিদেশে ঘুরতে যেতে পারেন, নিজের সংসার গোছানোর জন্য রেখে দিতে পারেন। যে সকল লোক আপনার লাইফে কোনো ইম্পর্টেন্স রাখে না, তাদেরকে কাচ্চি বিরিয়ানি খাওয়ানোর জন্য এই টাকাটা ওয়েস্ট করেন না। Thank you.